পাহাড় থেকে সেনা শাসন তুলে নাও এরপর বাঙালিদের তুলে নাও সিএসটি চট্টগ্রাম কারু বাপের না পাহাড় আমাদের লাগবে সিএসটি চট্টগ্রাম আমাদের হতেই হবে ওয়াং চিং পং চু চিং চং পাহাড় তোমার সাদা দিয়ে দেবো এই ধরেন সাহেব খারাপ কথা বলতেছেন কেন আপনি ক্যামেরাম্যান না অন শর্ট বুঝতেছেন না আপনি কুল ঠিক আছে আর বাংলাম কথা খবর কন পাহাড় আমাদের লাগবে পাহাড় কিন্তু উইন্দাই তুমি আরেকবার কইলি শালা উইরা জুইরা বইয়া বড় বড় কথা মারাও না তোর থাক থাকবা দিছ তোর ভাগ্য কপাল শালা নয়ন সাহেব কুল আপনি ক্যামেরাম্যান ভিডিও করেন আমি প্রশ্ন করতেছি সমস্যাটাই হবে একটু পরেই হবে ওকে তো ভাই আপনার আদি জন্মস্থল কোথায় আমার আদি জন্মস্থান মায়ানমার ও আচ্ছা মায়ানমারে আচ্ছা মায়ানমার থেকে বাংলাদেশের পাহাড়ে আপনি কি ভেসে এসেছেন না উড়ে এসেছেন হয়তো বা ভেসে এসেছেন নয়তো বা উড়ে এসেছি ও আচ্ছা বুঝতে পারছি আপনি ভেসে আসেন অথবা উড়ে আসেন আসছেন তো হ্যাঁ আসছি আচ্ছা বাংলাদেশের পাহাড়ে আপনাদেরকে জায়গা দেওয়া হয়েছে তো হ্যাঁ হয়েছে আচ্ছা বাংলাদেশের সরকার আপনাদেরকে বাংলাদেশের নাগরিকতা দিয়েছে তো হ্যাঁ দিয়েছে এখন আমার প্রশ্ন হলো আপনারা উড়ে এসে জুড়ে বসে অধিকারে ক্ষমতা বলে পাহাড় থেকে বাঙালিদেরকে বিতাড়িত করতে চাচ্ছেন আমরা বাঙালিদের সাথে বসবাস করতে করি না বাঙালিদেরকে আমাদের সহ্য হয় না বাঙালিরা পাহাড়ি মেয়েদেরকে দেখলে বলে পাহাড়ি মাল আমরা রাস্তাঘাটে বাইরে হতে পারি না দেখলে বলে চিংচাং পং চায় না এটা কি কোনো কথা যাই হোক আমি সবকিছুই বুঝতে পারলাম যারা এসব করে তারা তাদের শাস্তি দরকার তাই বলে আপনারা পুরো বাঙালি জাতিকে দোষ দিতে পারেন না এবং পাহাড় থেকে তাদেরকে বিতাড়িত করার কোন অধিকার রাখেন না যাই হোক আমার নেক্সট প্রশ্ন আপনারা পাহাড় থেকে সেনা শাসন তুলে নিতে বলছেন কেন সেনা শাসন তুলে নিতে বলছি কারণ আমরা এক কেজি লবণ কিনতে গেলেও আমাদের সেনাবাহিনীর পারমিশন নিতে হয় আমাদের নিজের বাড়িতে গেতে হলেও আমাদের পারমিশন নিতে হয় কেন সিএসটি চট্টগ্রাম আমাদের আমরা স্বাধীনতা চাই পাহাড় থেকে অতি শীঘ্রই শাসন তুলে নিতে হবে নিরাপত্তা কেড়া দিব তারা দিবি ট্যুরিস্টদের যায় নিরাপত্তা কেড়া দিব তাত দিবি হ্যাঁ তোরা ঘরের মধ্যে যাবি তোর অনুমতি ধ্যান লাগবো না হ্যাঁ মানি

আমি তাড়াতাড়ি করুন তো আমার কোনো রাগ সেদ্ধি না আমি যখন তখন মাই শুরু করব আচ্ছা নয় সাহেব আপনি একটু ঠান্ডা হল সমস্যা নেই তো হবে একটু পরে হবে এখন আমার নেক্সট প্রশ্ন ইদানিং দেখতেছি আপনারা ইন্ডিয়ার পতাকা নিয়ে মিছিল করতেছেন এটা কেন এটার কারণ হলো আমাদের আলাদা রাষ্ট্র লাগবে যেটা নাম রাখা হবে জুমল্যান্ড এটা দাবি যদি আমাদের না মানা হয় তাহলে আমরা ভারতের সাথে অ্যাড হয়ে আলাদা রাষ্ট্র করবো চট্টগ্রাম কারো বাপের না পাহাড় আমাদের লাগবেই

পাহাড়ের মধ্যে থাকস তোর পাহাড় থেকে নামবি পাহাড় থেকে বের করে দেওয়া হয় যা করবি ধর আলাদা রাস্তা দিয়ে দিব রে চুচিং পাং দিয়ে দিব চুচিং পাং দিয়ে